হ্যালো বহরমপুর, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন আজকে একটা ব্লগ নিয়ে। তো এটা হলো আমার বাপের বাড়ি। আমি এসেছি গতকালকে সকালবেলায়, মানে সকালবেলায় ভাইয়ের বউ এখানে থাকে, ভাইয়ের বউ ফোন করে বললো দিদি বাবা জানি কেমন কেমন করছে। তো আমি আর নিজেকে ঠিক রাখতে না পেরে সকালবেলা সাড়ে আটটা ট্রেনটাতে, মানে গতকালকে কথা বলছি, লাফ দিয়ে বহরমপুর চলে এসেছি। তারপরে আর কি বাবার একটু প্রেশারটা হাই হয়ে গিয়েছিল, তো ডাক্তার বৌদি দেখালাম, কারণ ভাই তো এখানে থাকে না, ভাই থাকে কর্মসূত্রে কলকাতাতে। আগেই তোমাদের একটা ব্লগে আমি বলেছিলাম যে ভাই এখন কর্ম কর্মসূত্রে কলকাতা পুলিশ। কালকে রাত্রেবেলায় মানে কালকে সকাল থেকে হঠাৎ বাবার প্রেশারটা হাই হয়ে গিয়ে যা তা অবস্থা। তো আমি তোমাদেরকে দেখাই, এই যে হচ্ছে বাবা। বাবা তো এখন কেমন আছো? এখন কেমন আছো?
হুম, ভালো আছে, ভালো আছে।
এখন ভালো আছে।
ওই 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 গাড়িতে স্টার্ট দিচ্ছিলাম।
তুমি কি কাজগুলো করছিলে করো? মানে বাড়িতে তো ভাই থাকে না, হ্যাঁ, তো বাবার এখন কাজ হয়েছে সমস্ত গাড়িতে স্টার্ট দেওয়া কাজ।
হুম, গাড়ি স্টার্ট দেওয়া, হ্যাঁ।
এই যে গাড়িতে বসে বসে বাবার একটাই যে এই যে সারাদিনের বাবার কাজই হচ্ছে গ্যারেজে গ্যারেজে গিয়ে। বেশ কাজটা বেশ ভালোই পেয়েছে বাবা। হ্যাঁ, এই যে এখন এই গাড়িটা স্টার্ট দিয়েছিল একটু আগে। এই যে ভাই একটা ছোট্ট চার চাকা গাড়ি আছে, এটাতে স্টার্ট দিয়ে বসেছিলাম। বাবা বলেছে বাবা তুমি রোদে একদম বাড়ি থেকে বেরোবে না, কারণ বাবার কালকে হঠাৎ করে এত প্রেশার, মানে ওপরের প্রেশার হয়ে গেছে একশো আশি আর নিচে ছিল একশো দশ। কোথাও আমরা প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম, ওই জন্য আমি ছুটতে ছুটতে বহরমপুরের শটাং একদম। আর আমি তোমাদেরকে দেখাই আপাতত আমাদের রান্নাঘরের পরিবেশ। দাঁড়া, এই আজকে হচ্ছে আমাদের একাদশী মামনি, আজকে আমাদের একাদশী, তাই কোনো রকমের আলু ভাজা হচ্ছে আর কালকে ডাল আছে। অ্যাকচুয়ালি মানে মা খুব রিসেন্ট মারা গেছে, ওই ডিপ্রেশনটা বাবা কোথাও এখনো কাটিয়ে উঠতে পারছে না, এই জন্যই মা ঘন ঘন বাবার শরীরটা খারাপ হচ্ছে। তো ঠিক আছে চলো, লাইফ থাকলে সুখ দুঃখ থাকবেই, আমরা তো এখান থেকে বেরোতে পারবো না। তো এখন যাব হচ্ছে রবীন্দ্র সদনে, রিম্পির ওখানে একটা প্রোগ্রাম আছে, আমরা এখন সেখানেই যাব। এবং রবীন্দ্র সদনে বেশ কয়েকটা দুর্মূল্য দুষ্প্রাপ্য গাছ আছে, যেহেতু আমি খুব গাছের শৌখিন, তো সেই গাছগুলো তোমাদেরকে আজকে দেখাবো। আজকে দেখাবো ওখানে ডেউয়া গাছ, যে গাছটা এখনো দেখাই যায় না। তো আমি এ দেখো জামা রেডি করে নিয়েছি, এই জামাটা পরেই আমি এখন যাব রিম্পিদের ওখানে। তাহলে আমি চটপট রেডি হয়ে আসি, সঙ্গে করে তোমাদেরকে নিয়ে যাবো রবীন্দ্র সদনে। কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, তো আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমি রেডি হয়ে আসি, একদম রেডি হয়ে গেছি। এটা ভাই বউর কাছ থেকে চেয়ে নিয়ে এসে পড়েছি, কারণ আমি তো কিছুই সঙ্গে করে আনিনি। এগুলো রিম্পি কালকে একজন এখান থেকে মানে পলাশি থেকে বহরমপুরে আসে, তার হাত দিয়ে ব্যাগে করে পাঠিয়ে দিয়েছে। মানে আমি তো কোনো রকম উদ্ভ্রান্তের মতন ছুটতে ছুটতে চলে এসেছি। তো একদম সেজে গুজে এবার রেডি, এবার বেরোবো। বাইরে এত মারাত্মক রোদ, বীভৎস রোদ, মানে রিম্পিরা তো সকালবেলা এসছে ওরা, আমি এখন এখান থেকে বেরোবো।
তো এখন মাওবাদীর মতন করে একটু সেজে গুজে নিই, না হলে যেতে পারবো না, এত রোদ। ভেবেছিল বাবাও যাবে, যাই হোক যদিও বাবার এখন শরীরটা আগে থেকে অনেক ভালো। বাবাও ভেবেছিল যাবে যে আমার সঙ্গে করে রিম্পির প্রোগ্রাম দেখতে, কিন্তু এত রোদে বাবাকে আমি বের করতে ভরসা পেলাম না। আলাম বাবা তুমি বাড়িতেই থাকো, আমি ঘুরে আসি, এত রোদে তোমাকে আর যেতে হবে না। বাবা বললো ঠিক আছে তাহলে বাড়িতেই থাকি, তাহলে চলো সঙ্গে করে যাই। তো মৃগাঙ্ককে আমি ডেকে নিয়েছি, কারণ ও রিম্পিদের সঙ্গে চলে এসেছিল, ও রিম্পি ভেতরে আছে। তা মৃগাঙ্ক ডেকে নিয়ে আমরা শুরু করেছি আমাদের আজকের প্রোগ্রাম। মৃগাঙ্ক এটা নতুন চশমা, আর এই চশমাটা আমি মৃগাঙ্কের কাছ থেকে চেয়ে নিয়েছি, কারণ আমি সাঙ্গা সাঙ্গা ভুলে গিয়েছি। তাহলে মৃগাঙ্ক তুই দে। ওরটা প্রথমে আমি পরেছিলাম, দেখলাম যে না আমাকে অতটাও ওদের সঙ্গে যাচ্ছে না, বয়সের সঙ্গে তো তাল মিলাতে হবে না, তাই আমি এটা নিয়ে নিয়েছি। তাহলে চলো তোমাদের ভেতরটা ঘুরিয়ে দেখাই যে এখানে গাছপালা। আমি প্রথম থেকে বলছিলাম, বাড়ি থেকে বলে এসেছিলাম যেখানে প্রচুর দুষ্প্রাপ্য দুষ্প্রাপ্য গাছ। তো প্রথমে আমি রবীন্দ্র সদনের ভেতরটা দিয়ে মানে জাস্ট স্টার্টিংটা শুরু করছি, করে তোমাদের পুরো গাছপালা দেখাই। তাহলে চলো গাছগুলো দেখাই। এক এই আমরা রবীন্দ্র সদনে প্রবেশ করছি অনেকটা বড় চত্বর নিয়ে। এটা হলো আমাদের বহরমপুর রবীন্দ্র সদন। এই যে বনসাই, অনেক বছরের পুরনো, দেখেই বোঝা যাচ্ছে এটার বয়স প্রায় পঞ্চাশ বছর তো হবেই এই বনসাইটা। কত গুড়ি পাকিয়ে পাকিয়ে উঠেছে এই সেই পুরো গাছ, এই সেই গাছ, এই সেই দুষ্প্রাপ্য গাছ। কাউকে বলা যাবে না, চুপি চুপি আজকে আমরা কাজ সারবো তাড়াতাড়ি। এই হলো ডেউয়া গাছ। এই ডেউয়া গাছ কিন্তু এখন আর সচরাচর কোথাও দেখা যায় না, একদম মানে বিলুপ্ত প্রায় গাছ। এই দেখো ফল ধরেছে গাছে, কি মজা লাগছে না দেখতে। এই আরেকটা পাকা ফল এই যে এইখানে আছে, কিন্তু পাখিতে খেয়ে নিয়েছে। লঙ্কা দিয়ে লবণ দিয়ে আর একটু কাঁচা তেল দিতে হবে, যা লাগে না খেতে। আমি এরকম ডেউয়া গাছে কত কাল দেখিনি, আমি বলতে পারো ডেউয়া গাছ আমি চোখেই প্রথমেই দেখলাম। কিন্তু চুপ চুপ করে আজকে একটা ফল পারবো, ঠিক আছে? কাউকে কিন্তু বলবি না। আয়, আমি এটাকে এটা পাকাবো, পাকাতে হবে কিন্তু প্যাকেট লাগবে তার জন্য। একটা তাল গাছ, ওপরে কিন্তু তাল ধরেছে। এখানে যতগুলো গাছ তোমরা দেখবে সবই কিন্তু দুষ্প্রাপ্য দুষ্প্রাপ্য গাছ। এই যে পাশে দেবদারু গাছগুলোকে দেখতে পাচ্ছ, কেউ বললে বিশ্বাস করবে? আমার হাইট দেখো, আমার হাইট নিবার near about five to two. এগুলো কিন্তু কুড়ি বছর ধরে এইভাবেই ওরা কাটিং করে করে রেখেছে। এবং যতগুলো এই দেবদারু গাছ তোমরা দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু কুড়ি বছর ধরে দাঁড়িয়ে আছে। আর এটা তো একটা এক্সিলেন্ট গাছ, এটা হলো পলাশ। পলাশের ছোট্ট ছোট্ট পাতা বেরিয়েছে। যখন পলাশ ফুল ফোটে না, এইগুলো তো পুরো হলুদে হলুদ হয়ে থাকে, এত ভালো লাগে দেখতে। কেউ কিন্তু গাল দিও না প্লিজ যে আমি চুরি করছি, এটা চুরি নয়, এটাকে বলা হয় দুর্মূল্য জিনিস সংগ্রহ করা। তো আমি এবার রিম্পিকে ডেকে নিই, রিম্পিকে কেমন লাগছে দেখি, যদি রিম্পির সঙ্গে আমার দেখাই হয়নি, তো এবার রিম্পিকে কেমন লাগছে আমি দেখে নিই। তো এই যে রিম্পির সঙ্গে আমার দেখা হয়ে গেছে, দাঁড়াও আগে রিম্পিকে দেখায়। আরে দাঁড়া, ওটা পরে খুলবি। এই যে এটা, এটা ওদের ব্যাচ, ওরা আজকে স্পোকেনে স্পিচ দেবে। তো একটা ফল আমরা কুড়িয়ে পেয়েছি, এই দেখো সেই ডেউয়া ফল, যেটাকে বলছিলাম ডেউয়া, ভেতরটা পুরো কাঁঠালের মতন খেতে, এই যে কাঁঠালের মতন। এটাকে তেল দিয়ে না, এটাকে শুধু খাওয়া যাবে না, এটাকে মেখে খেতে হয়, সেই ডেউয়া এটা। তো তো রিম্পির এখন দেরি হয়ে যাচ্ছে, ও আমাকে তাড়া মারছে, মা তাড়াতাড়ি করে চলো, কারণ ওদের টাইম হয়ে গেছে, ওরা তো সকালবেলায় এসছে আর আমি একটু লেটেই যাচ্ছি।
বাবা গো।
তো তোমাদের আগে এবার গিয়ে ভেতরের পরিবেশটা দেখাই। ওখানে ওদের কি হবে তোদের
Group discussion competition.
group Discussion. এটা হলো আমরা এই রবীন্দ্র সদনের ভেতরে আসছি। এখানে আসলে প্রথমে আমরা রবি দাদুকে দেখতে পাই। এই যে রবি দাদু এখানে বসে আছেন।
না, ছবি এখন তুলতে হবে না। আরে তুলতে হবে না এখন, আসো।
বেশ, তোরা এখন তুলে দেবে না ছবি। তো এটাই দেখো কি দারুণ দেখতে। তো রবীন্দ্র সদন মানেই কিন্তু ঐতিহ্য এবং সংস্কৃতির নিদর্শন চারিদিকে ফুটফুটকে ভরা আছে। তো চলো তাহলে ভেতরটা এবার দেখাই তোমাদেরকে।
Afternoon. You all have come here to take part in a group discussion competition arranged by C C I.
এবার রিম্পিরা গিয়ে স্টেজে উঠেছে। ওই যে Rimpi সবুজ জামা পরে,
I, Wasim Sheikh, the leader of this team, and on behalf of my teammates, I want to offer cordial greetings.
আমি দেখাই তোমার।
How can we solve this conflict with China?
That's a very crucial question. China's relationship in, with India is very deep, as our roots are very deep. The Buddhism in both of these countries attracts a lot of tourists and pilgrims each year. At the same time, China is our biggest trading partners. It is also a biggest part of our economical history. And India buys a lot of products from China and it in very cheap. At the same time, our border disputes are a bigger problem because uh, places like Ladakh and uh, Ladakh and Arunachal Pradesh are very crucial place right now. So I think India should manage this problem and uh, keep meetings with China to make it uh, solve and keep our relationship good in future.
তো রিম্পিদের রিম্পিদের এতক্ষণে কমপ্লিট হয়ে গেছে। এই যে ছিল ওদের পুরো টিম মেম্বার, এই যে দেখাচ্ছি, এইটা হলো ওদের পুরো টিম মেম্বার ছিল।
আরসিবি বাড়ি যাচ্ছে।
তো ওরা এখন হেরে গেছে, দুঃখ হচ্ছে একটু, হ্যাঁ কাঁদো কাঁদো মনে ওদের দুঃখ হচ্ছে। আর আমি একটু আগে, এই ওরে পালিয়ে যাচ্ছে কোথায়, ওর সঙ্গে একটু আগে ভেতরে আমার ইয়ে হয়েছে, মানে ওখানে মঞ্চের ভেতরে ওর সঙ্গে আমার বেট হচ্ছিল। আমি বললাম দেখ রিম্পিদের ওরা জিততে পারবে না, কারণ রিম্পিদের তো টিম ওয়ার্ক, পুরো টিমের একটু একজনের দিয়ে হয় না, সব কিছু পুরো টিম লাগে। তো রিম্পিদের গ্রুপটা কিন্তু কিছুই পারেনি। তো ওর সঙ্গে আমার সঙ্গে বেট হচ্ছিল রিম্পিরা জিতবে না, ও বললো না ও জিতবে। আর একশো টাকা বেট বসে বসে আমি কিন্তু একশো টাকা জিতে গেছি। <laughs> একশো টাকা এই বেটটা একশো টাকা নিয়ে পালিয়ে গেল। আমি বসে বসে মঞ্চে স্টেজের ভেতরে বসে বসে আমি বেড দিতে আসতে একশো টাকা নিয়ে পালিয়ে গেলি। একশো টাকা দে, দে একশো টাকা দে। ভাই আমাকে কপচা করেছো, সুন্দর করে ডেকে নিয়ে এসছে। এই যে ললিপপ, এর দাম কত বলতো?
আশি মাত্র।
মাত্র। বুড়ো বয়সে বুড়ো দামড়া, বুড়ো দামড়া ললিপপ কিনেছে আশি টাকা দিয়ে। আর ওগুলো কি হাতে দেখি?
চকলেট।
আর এই যে কত চকলেট। বুড়ো দামড়া এত কিছু কিনে আমাকে পুরো ফুতে ফুতুর। কি খাবি?
হ্যাঁ, চিকেন বিরিয়ানি।
কি খাবি? এটা হলো আমাদের স্টেশন নাইনটি। আমরা নাইনটিতে একদিন আসবো। তো আজকে আমরা খাবো এই মোহনে। কি খাওয়ার কি অর্ডার করি দেখা যাক। ওরা এখন মানে এই যে ছেলেমেয়েরা সব ডিসাইড করছে, এই যে রিম্পির একটা বন্ধু, এরা সব ডিসাইড করছে যে ওরা কে কি খাবে। কি খাবি? আমাদেরকে বল। আমাদের বিরিয়ানি আসছে, চিকেন বিরিয়ানি, সঙ্গে রায়তা। আর এই যে সার্থক লিম্পিদের সঙ্গে একটু আগে পড়ছিল, আর অনুপমের পাওভাজি। ওয়াও, যার যার ভাগাভাগি চলছে এদের বিরিয়ানি। আর ওটা ইলিশি তার মায়ের, এটা আমরা নিয়ে বসেছি। যেহেতু আমরা একটা বিরিয়ানি নিয়েছি ওই জন্য হাফ আলু আর সঙ্গে হাফ চিকেন, হাফ ডিমও, হাফ ডিম, সব ডিমের হাফ চলছে।
Half chicken half ডিম।
কারণ আমরা মায়ের পিঠেতে একটা গোটা বিরিয়ানি আমরা খেতে পারি না। সঙ্গে এই যে চিকেন টেস্ট করি। হুম হুম আমি কোনোদিন খাইনি, এখানে এসে এই প্রথম বিরিয়ানি খেলাম। অনেকের মুখে শুনেছিলাম বেশ ভালো, হুম সত্যি ভালো খেতে। তো ঠিক আছে, বন্ধ করি। খাওয়া দাওয়া কমপ্লিট, জমিয়ে খেলাম।
ও মা, ও মা, দাঁড়াও দাঁড়াও, তোমার জন্য একটা জিনিস আছে।
আমার জন্য জিনিস, কি জিনিস এনেছিস? ওনাকে বলে আমার জন্য জিনিস এনেছে, তো দেখি কি জিনিস এনেছে।
এ নাও ইনভিটেশন কার্ড।
কিসের?
আজকে যেটা দেখে এলে সেটা ইনভিটেশন কার্ড।
আজকে যে রবীন্দ্র সদনের প্রোগ্রাম দেখে এলাম, এটা নাকি তার ইনভিটেশন কার্ড। প্রোগ্রাম দেখে ঘুরে এসে খাওয়া দাওয়া কমপ্লিট, ও এতক্ষণ আমাকে ইনভিটেশন কার্ড দিয়েছে। রাখ তুই তোর কার্ড। তো আর কি, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে মতো এখানে শেষ করব। টাটা।